মেঘ ভাঙা বৃষ্টির শাঁকচুন্নি। গ্রামের আকাশ কালো হয়ে আছে। হঠাৎই শুরু হলো মেঘ ভাঙা বৃষ্টি। বজ্রপাত আর ঝড়ের শব্দে কাঁপছে চারদিক। বৃষ্টির মধ্যে সবাই ঘরে আশ্রয় নিয়েছে, কিন্তু একা রইল রিনা। ওর মা বলেছিল, বৃষ্টির রাতে বাইরে যাস না, শাঁকচুন্নি নাকি নাচতে বেরোয়। কিন্তু রিনা বিশ্বাস করেনি। ছাতা নিয়ে বেরিয়ে পড়ল অন্ধকার পথে। রাস্তার ধারে বড় পুকুরটার পাশ দিয়ে যাবার সময় হঠাৎই সে দেখল লাল শাড়ি, খোলা চুলে ভেজা এক মহিলা দাঁড়িয়ে আছে। চোখ দুটো আগুনের মতো জ্বলছে। রিনা কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করল, আপনি কে? হঠাৎই এক ঝলক বজ্রপাতের আলোয় দেখা গেল ওর পায়ের আঙুল উল্টো দিকে ঘুরে আছে। সে দৌড়ে রিনার দিকে এগিয়ে আসতে লাগল। ঝড়, বৃষ্টি আর বজ্রপাতের মধ্যে রিনার চিৎকার মিলিয়ে গেল। এরপর থেকে নাকি সেই পথ দিয়ে বৃষ্টির ঝাতে আর কেউ যায় না। লোকজন বলে, ওই পুকুরঘাটে আজও শোনা যায় এক মেয়ের কান্নার শব্দ আর শাঁকচুন্নির পায়ের আওয়াজ। মেঘ ভাঙা বৃষ্টির শাঁকচুন্নি। গ্রামের আকাশ কালো হয়ে আছে। হঠাৎই শুরু হলো মেঘ ভাঙা বৃষ্টি। বজ্রপাত আর ঝড়ের শব্দে কাঁপছে চারদিক। বৃষ্টির মধ্যে সবাই ঘরে আশ্রয় নিয়েছে, কিন্তু একা রইল রিনা। ওর মা বলেছিল, বৃষ্টির রাতে বাইরে যাস না, শাঁকচুন্নি নাকি নাচতে বেরোয়। কিন্তু রিনা বিশ্বাস করেনি। ছাতা নিয়ে বেরিয়ে পড়ল অন্ধকার পথে। রাস্তার ধারে বড় পুকুরটার পাশ দিয়ে যাবার সময় হঠাৎই সে দেখল লাল শাড়ি, খোলা চুলে ভেজা এক মহিলা দাঁড়িয়ে আছে। চোখ দুটো আগুনের মতো জ্বলছে। রিনা কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করল, আপনি কে? হঠাৎই এক ঝলক বজ্রপাতের আলোয় দেখা গেল ওর পায়ের আঙুল উল্টো দিকে ঘুরে আছে। সে দৌড়ে রিনার দিকে এগিয়ে আসতে লাগল। ঝড়, বৃষ্টি আর বজ্রপাতের মধ্যে রিনার চিৎকার মিলিয়ে গেল। এরপর থেকে নাকি সেই পথ দিয়ে বৃষ্টির ঝাতে আর কেউ যায় না। লোকজন বলে, ওই পুকুরঘাটে আজও শোনা যায় এক মেয়ের কান্নার শব্দ আর শাঁকচুন্নির পায়ের আওয়াজ।
মেঘ ভাঙা বৃষ্টির শাঁকচুন্নি। গ্রামের আকাশ কালো হয়ে আছে। হঠাৎই শুরু হলো মেঘ ভাঙা বৃষ্টি। বজ্রপাত আর ঝড়ের শব্দে কাঁপছে চারদিক। বৃষ্টির মধ্যে সবাই ঘরে আশ্রয় নিয়েছে, কিন্তু একা রইল রিনা। ওর মা বলেছিল, বৃষ্টির রাতে বাইরে যাস না, শাঁকচুন্নি নাকি নাচতে বেরোয়। কিন্তু রিনা বিশ্বাস করেনি। ছাতা নিয়ে বেরিয়ে পড়ল অন্ধকার পথে। রাস্তার ধারে বড় পুকুরটার পাশ দিয়ে যাবার সময় হঠাৎই সে দেখল লাল শাড়ি, খোলা চুলে ভেজা এক মহিলা দাঁড়িয়ে আছে। চোখ দুটো আগুনের মতো জ্বলছে। রিনা কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করল, আপনি কে? হঠাৎই এক ঝলক বজ্রপাতের আলোয় দেখা গেল ওর পায়ের আঙুল উল্টো দিকে ঘুরে আছে। সে দৌড়ে রিনার দিকে এগিয়ে আসতে লাগল। ঝড়, বৃষ্টি আর বজ্রপাতের মধ্যে রিনার চিৎকার মিলিয়ে গেল। এরপর থেকে নাকি সেই পথ দিয়ে বৃষ্টির ঝাতে আর কেউ যায় না। লোকজন বলে, ওই পুকুরঘাটে আজও শোনা যায় এক মেয়ের কান্নার শব্দ আর শাকচুন্নির পায়ের আওয়াজ।